বিবাহ বিচ্ছেদ শুধুমাত্র নারীর কারণে হয় তা না, পুরুষের কারণেও হয়। যদি কখনো অনাকাঙ্ক্ষিতভাবে এমন ঘটনা ঘটে যায়, মেয়েটা পুনরায় আবার বাবার বাড়িতে ফিরে আসবে, শরীয়ত কি বলে? এই যে তালাক প্রাপ্তা, এই জন্য তার সাথে খারাপ আচরণ করার সুযোগ নাই। ভাইরা তাকে বোঝা মনে করতে পারবে না, অন্যান্য কেউ বোঝা মনে করতে পারবে না। আবার ওই মেয়েটার যতদিন অন্য জায়গায় পুনরায় বিবাহ না হবে, আবার ততদিন তার খরচ চালাতে ওই পিতা বাধ্য। আর যদি জীবনযাপন ঠিকভাবে হয়, স্বামী মারা গেছে, আল্লাহ সন্তান দান করছে, এইবার ওই মায়ের খরচ বহন করার দায়িত্ব সন্তানের। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে আদেশ জারি করে দিয়েছেন, কেমন ভাবে ওই বৃদ্ধ পিতামাতার সাথে সন্তান ব্যবহার করবে। তাদের আচরণের দ্বারা যদি একটু বিরক্তিও হয়, কষ্ট হয়, সে বিরক্ত হবে না, তাদের সাথে কঠোর ভাষায় কথা বলবে না, ধমক দিবে না, বরং তাদের সকল প্রয়োজন মেটাতে ওই সন্তান সব সময় প্রস্তুত থাকতে হবে। তাহলে একটা মেয়ে তার গোটা হায়াতে প্রথমে বাবার ঘরে, এরপরে স্বামীর ঘরে, এরপরে সন্তানকে আল্লাহ তাআলা তার জিম্মাদারি দিয়ে দিলেন। বলেন তো, তার সব খরচ বহন করার দায়িত্ব পুরুষের কাঁধে। আল্লাহ তাকে যা দিছে সেখান থেকে কোনো খরচ আছে? নাই। দুই ভাই বোন যদি একসাথে কোথাও যায়, বোন অনেক টাকা পয়সাওয়ালা, দুলাভাই অনেক সম্পদওয়ালা, রিক্সা থেকে নেমে, গাড়ি থেকে নেমে বোন যদি ভাড়া দিতে চায়, ভাইয়ের প্রেস্টিজে লাগে, কয় না তুই রাখ, আমি দিয়ে দিতেছি। তাহলে দেখেন সব জায়গায় খরচ পুরুষের, যদিও দেখা যায় বেশি, কিন্তু বাস্তবে তার খরচও বেশি। যদিও দেখা যায় নারীর কম, কিন্তু তার কোনো খরচ নাই, যার কারণে আল্লাহ তাআলা তাকে যতটুকু দিয়েছে তার ততটুকু সব থেকে যায়। সুবহানাল্লাহ। এখন কোন আল্লাহ নারীকে জিতাইছে না ঠকাইছে? বাস্তবেই জিতাইছে। সমান হইলেই বৈষম্য দূর হয় না। সমান অধিকার আর ন্যায্য অধিকার, ইনসাফ, দুইটার মধ্যে তফাৎ আছে। সেজন্য আমরা সমান অধিকার নয়, বরং আমরা ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে হবে, ঠিক কিনা বলেন? যে আন্দোলন বৈষম্য দূরকরণ ঠিক আছে, কিন্তু মূল কথা হলো ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন হতে হবে। ন্যায্য অধিকার আদায়ের ব্যাপারে আমাদেরকে সোচ্চার হতে হবে। আল্লাহ তাআলা নারীকে ন্যায্য অধিকার দিয়েছেন, পুরুষকেও ন্যায্য অধিকার দিয়েছেন। কিন্তু ইবাদতের ক্ষেত্রে, ইবাদতের প্রতিদানের ক্ষেত্রে কোনো তার